তুই শাহবাগী, তুই শাপলা, তুই গোসল কর, তুই খা, তুই মর, এই জাতীয় কথাগুলি, এগুলি কি আসলে ঠিক? আমার এটার সাথে মানে আমার কোনো আইডিয়া নাই। আমার রমজান মাস চলছে, রমজান মাস মানেই হচ্ছে ইফতারি। ইফতারির আরেকটা আলাদা ব্যাপার হচ্ছে ইফতারের সময় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নানা ধরনের ইফতার পার্টি বা যদি এটাকে বলা ইফতার সমাবেশ, ইফতার মাহফিল, এগুলির আয়োজন করে থাকে। বছরের পর বছর ধরে এগুলি দেখতে আমরা অভ্যস্ত। এইবার যে রমজানের সময় ইফতার নিয়ে আলোচনা হচ্ছে, সে হচ্ছে নতুন একটি রাজনৈতিক পার্টি এসেছে, এনসিপি, আপনারা জানেন, তারা একটি ইফতারের আয়োজন করেছে। সেখানে অনেকজন ইফতারের মধ্যে দাওয়াতি ছিলেন, রাজনৈতিক দলগুলির অনেকেই সেটার মধ্যে গিয়েছেন। কথা হচ্ছে সেইটি ইফতারটি আয়োজন করা হয়েছিল একটি পাঁচ তারকা হোটেলে। সেই পাঁচ তারকা হোটেলে কেউ কেউ হিসাব দিচ্ছেন 10,000 টাকা করে সেই ইফতারটা করা হচ্ছে এবং সেটা টাকা কে দিচ্ছে সেটা নিয়ে একটা প্রশ্ন হচ্ছে। কেউ কেউ এই প্রশ্ন করছেন, আপনারা যদি কিংস পার্টি নাই হবেন তাহলে এই টাকাটা আপনাদের কাছে আসছে কোত্থেকে, টাকা কোত্থেকে আসছে তার ব্যাখ্যাও নানাভাবে দেওয়া হয়েছে। কেউ কেউ এটা নিয়ে একটা আলাদা অনুষ্ঠান করতেছেন যে 10,000 টাকা পার পার্সনও যদি আমরা ধরে নেই, তাহলে যে আপনারা এতগুলি লোককে দাওয়াত করে আপনারা ইফতার খাওয়াচ্ছেন, সেই 10,000 টাকাটা আসলে আপনারা কোথায় পেলেন, কে আপনাদের দিল, কে আপনাদের দিল না? তো এই যে এই টাকাটা আপনারা পাচ্ছেন, সেই টাকাটাকে আপনারা চাঁদাবাজি করে পাচ্ছেন, আপনারা সরকারের অংশ বলে পাচ্ছেন না কি জন্য পাচ্ছেন? এনসিপির বা ন্যাশনাল যে জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টির যে এনসিপি তাদের পরিচয় দিচ্ছে, তারা যে যখন বলতেছেন যে আমরা টাকা কোথায় পাইতেছি, সেইটা তো অন্য যাই দেখা যাক যে তাদের যে পার্টি চিফ নাহিদ ইসলাম, তিনি আসলে কি বলতেছেন। আসেন একটু আমরা পড়ি নাহিদ ইসলাম কি বলতেছেন। নাহিদ ইসলাম বলতেছেন, মানে শুধু ইফতার পার্টির টাকা না, নানা ধরনের টাকা নিয়ে নাহিদ ইসলাম বলতেছেন যে তাদেরকে যারা টাকা দিতেছেন তাদের প্রসঙ্গে আসেন আমরা পড়ি, এটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতির জন্য, আমরা এটা পড়ে একটু জ্ঞান অর্জন করি। নাহিদ ইসলাম সাহেব কি বলতেছেন? নাহিদ ইসলাম সাহেব বলতেছেন, আমরা যদি দাতাদের নাম প্রকাশ করি, তারা যে কোনোভাবে ক্ষতির শিকার হবে না সেই নিশ্চয়তা তো সরকার থেকে, ক্ষতির শিকার হবে না সেই নিশ্চয়তা তো সরকার থেকে দিতে হবে। আমরা চাই এই সংস্কৃতিটা চালু হোক, সবাই সেই সংস্কৃতি গ্রহণ করুক। আসেন, ইন্টারেস্টিং, দাতাদের মানে তাদেরকে যারা টাকা দিতেছেন, আমরা জানি দাতা মানে হচ্ছে যারা দেন, তো দাতাদের নাম প্রকাশ, আমরা যদি দাতাদের নাম প্রকাশ করি, তারা যে কোনোভাবে ক্ষতির শিকার হবে না, মানে দাতাদের নাম প্রকাশ করলে তারা ক্ষতির শিকার হবে কেন? তারা কি করছে? তারা কি করছে যে তারা ক্ষতির শিকার হবে? মানে দাতারা, এমন দাতারা আপনাদেরকে টাকা দিছে, তাদের নাম প্রকাশ করলে একটা ক্ষতির শিকার হবে, এই আশঙ্কা আপনারা করতেছেন এই এনসিপির ভাই বেরাদাররা কেন?
মানে দাতাদের নাম প্রকাশ যদি করেন তাহলে ক্ষতির শিকার কেন হবেন? তারা কারা আসলে? বাজারে কিন্তু অনেকগুলি নাম ভাসতেছে, তারা কারা, তারা কারা সেটা কিন্তু অনেকগুলি নাম ভাসতেছে। কারা তাদেরকে টাকা দিয়ে আবার তাদের লোন রিশিডিউল করতেছেন, কারা তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা মোকদ্দমা অভিযোগগুলিকে বঙ্গোপসাগরে একটা চুবান দিয়ে নিয়ে আসতে পারতেছেন, এটা কিন্তু আসতেছে। সুতরাং আপনারা যখন বলেন আমরা যদি নাম প্রকাশ করি তারা যে ক্ষতির শিকার হবে না, সেই নিশ্চয়তা আপনি খেয়াল করেন, এটা আবার নিশ্চয়তা দিতে হবে। তারা ক্ষতির শিকার হওয়ার তাদের আশঙ্কা আছে, মানে মানে তারা ক্ষতির শিকার যে হব না সেইটা নিশ্চয়তা, সেটা নিশ্চয়তা কাকে দিতে হবে? সরকার থেকে দিতে হবে। আমার কাছে এটা, আমার ইন্টারপ্রিটেশন কি জানেন? তার মানে হচ্ছে যারা আপনাদের টাকা দিবে তাদের বিরুদ্ধে আর কোনো সরকারি কার্যক্রম চলবে না। আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে যারা আপনাদেরকে টাকা দিবে তাদের আর কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে না, তাদের শুধু লাভ হবে। তাদের লাভ বাংলাটা এবং ইংরেজিটা দুইটাই হবে। আপনি জানেন তো বাংলা লাভ হচ্ছে দেখতে এরকম লাগে, সরি আমি ইয়াতে ভালো লিখতে পারি না, বাংলা লাভ হচ্ছে না, এটা লাভ হচ্ছে এই লাভ যেটা ক্ষতির বিপরীত শব্দ, ক্ষতির বিপরীত শব্দ হচ্ছে লাভ, আর এটা ইংরেজি লাভ আছে, সেই লাভটা হচ্ছে LOVE। তার মানে যারা আপনাদেরকে টাকা দিবেন তারা বাংলায়ও লাভ পাবেন, ইংরেজিতেও লাভ পাবেন, তাই না? আসেন আরো পড়ি, আপনাদের থেকে অনেক কিছু শিখার আছে। সেটা নিশ্চয়তা কাকে দিতে হবে? সরকার থেকে দিতে হবে। এটা কে বলতেছে? একজন সাবেক উপদেষ্টা যিনি 15 দিন হয় নাই ওই সরকার থেকে পদত্যাগ করছে, উনি ধারণা করতেছে এই দাতাদের নাম প্রকাশ করলে তার এটার মধ্যে থেকে সরকারকে এই নিশ্চয়তা দিতে হবে। উনি আরো বলছেন, এটা খুব ইন্টারেস্টিং, আমরা চাই এই সংস্কৃতিটা চালু হোক, এই সংস্কৃতিটা চালু হোক। কি? দাতাদের নাম প্রকাশ করা। আমি যদি ঠিক বুঝে থাকি, সবাই সেই সংস্কৃতি গ্রহণ করুক, এটা একটা ভালো ইচ্ছা। এখন আমি যখন এই কথা বলি যে অগো কথা শুনলে যে কি, মানে এই নতুন রাজনৈতিক দলের কথা শুনলে নানা ধরনের মানে কি বলবো, মানে আশঙ্কা মনের মধ্যে আসে যে তাদেরকে যে টাকা দিবে তারা ক্ষতির শিকার হবে না, তাদেরকে লাভ দিতে হবে, সেই নিশ্চয়তা সরকারকে দিতে হবে। আসেন তো আমরা দেখি যে অন্য রাজনৈতিক দলগুলি কি করছে। এই কথাটা অবভিয়াসলি এটার মধ্যে থেকে আসবে যে অন্য রাজনৈতিক দলগুলি আসলে কি করছে। অন্য রাজনৈতিক দলগুলি যদি আমি ধরে নিই, দুইটা বড় রাজনৈতিক দল, ধরেন বিএনপি, বিএনপি কি করছে? বিএনপি কি দল চালানোর সময় বিএনপি ইফতার পার্টিটা কি ওই যে হাতির ঝিলের পাশে যে ওই সবাই বৈশা হাতির ঝিলে হাতির পুলে সবাই বৈশা যে মাটিতে বৈশা ইফতার করে, বিভিন্ন জন তাদেরকে বুটমুড়ি দেওয়া যায়, অমনি করছে? তারাও তো ফাইভ স্টার হোটেলেই করছে। তো তাদের তাগরে টাকাটা কে দিছে? তো যখন এটা আমি জিজ্ঞেস করবো তখন কইবো যে ভাই বিএনপি অনেক দল, অনেক পুরান দল, ব্যবসায়ীরা আসে, হ্যানরা আসে, ত্যানরা আসে, তো ব্যবসায়ীরা ওগুলোকে থাকতে পারবে না।
ব্যবসায়ীরা তো সবগুলোকেও থাকতে পারবে, যাগো টাকা আছে তাগুলো থাকতে পারবে না। আজকে যখন আমি এই কথা করতেছি, ওরা যখন এই নিশ্চয়তা চাইতেছে, সেই নিশ্চয়তাটা চাইতেছে কই থেকে? তারা শিখছে কোথা থেকে? তারা শিখছে যে বাংলাদেশে পলিটিক্যাল পার্টিগুলি মানুষ থেকে, ব্যবসায়ীদের থেকে চাঁদা নেয়, সুবিধা নেয়, এবং সুবিধা নেওয়ার ফলে তাদেরকে একটা ইনডেমনিটি তারা পায়। এটা থেকেই তারা শিখছে। কিন্তু প্রবলেম এনসিপির ভাইজানেরা, প্রবলেম হচ্ছে আপনারা কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা কইছিলেন। আপনারা কইছিলেন পুরনো এই যে সব রাজনীতি, এর মধ্যে থেকে আপনারা থাকবেন না। তো এই জিনিস বিএনপি করছে, এই জিনিস আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ তো পারলে এলন মাস্কের লগে বেশি একটু খাতির থাকলে আওয়ামী লীগের, আওয়ামী লীগ তো পারলে স্পেসে গিয়ে করে ইফতার। আওয়ামী লীগ তো এই বাংলাদেশে ইফতার করার যথেষ্ট যোগ্য জায়গাই পাইতেছিল না। কোথায় গিয়ে করলে তাদের মান মর্যাদা থাকে? টাকা পয়সা তো তাদের কাছে কোনো ব্যাপার না। এর কাছ থেকে দুর্নীতি, তার কাছ থেকে টাকা, তার কাছ থেকে চান্দা, সেটা আলম হোক কালাম হোক, সব জায়গা থেকে তো একই অবস্থা। আমির খান হোক, সালমান খান হোক, সবার থেকেই তো চান্দার দিকে তো তারা কোনো দূরে ছিল না। কিন্তু একই উনারা চাইতেছেন এই সংস্কৃতিটা চালু হোক। কোন সংস্কৃতিটা? মানে এই নাম প্রকাশটা নেওয়া তো বন্ধ করবেন না, তাই না ভাইজানেরা? নাম প্রকাশটা চালু হোক, তাই তো আপনারা চাইতেছেন। নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনাকে আবার স্মরণ করা দিই। আপনারা যখন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, তখন কিন্তু আমরা ভাবছি যে আপনাদের আসলে ফাইভ স্টার হোটেলে ইফতার না খাওয়াইলেও চলবে। আর ফাইভ স্টার হোটেলে ইফতার খাওয়াইতেছেন, ভালোই করছেন। ফাইভ স্টার হোটেলে ইফতার না খাওয়াইলে কেউ কেউ বানিয়ে দিয়েছেন, আপনার যদি ফাইভ স্টার হোটেলের ইফতার না খাওয়ায় ওই তোপখানা রোডে সিপিবি অফিসে ইফতার খাওয়াইতেন, আপনারা সিপিবি বাসদের মতো একটা দল হইতেন। যেহেতু আপনারা একটা বড় দল হইবেন, আপনারা আসলে গণ সংহতির মতো, কেউ কেউ এটা বলতেছে আপনারা তো আসলে জোনায়েদ সাকি হইতে চান না, আপনারা একটা বড় রাজনৈতিক দল হইতে চান, আপনারা কম্পিট করতে চান, আপনারা ফিল্ডে নামতে চান, আপনারা তাই করবেন। কিন্তু আপনারা দাতাদের নাম প্রকাশ করলে যাতে কারো কোনো ক্ষতি না হয় সেইটা আপনারা চান, এবং সেই সংস্কৃতি আপনারা চান যে এই সংস্কৃতিটা চালু হোক। কি হোক, যে কোনো দাতাদের থেকে আপনারা টাকা নেবেন এবং সেই টাকা আপনার নাম প্রকাশ করবেন, তার কোনো ক্ষতির ব্যাপার হইতে পারবে না। এই তো ঘটনা। এটা বিএনপি করছে, আওয়ামী লীগ করছে, আগে যেরকম করতেছিলাম যে বিএনপি করছে, আওয়ামী লীগ করছে, আপনারাও করবেন। Fine, fantastic, congratulation. আমরা একই ধরনের একটা রাজনৈতিক দল পাইলাম। আমি এখন খুঁজতেছি, আসলেই খুঁজতেছি আপনারা কবে একটা কিচ্ছু আমগরে নতুন দেখাইবেন, যে নতুন এই জিনিসটা আমগো হয়েছে নতুন, এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত। শব্দের চেয়ে বেশি আপনারা দেখাইবেন কাজে দিয়া, মানে কোনো একটা কথার চেয়ে কোনো একটা বাক্য, শব্দ, এইগুলির থেকে উদাহরণ বা দৃষ্টান্ত এগুলি ভালো, এগুলি নিশ্চয়ই খেয়াল করবেন। এখন আরেকটা কথা খুব চলতেছে এই সপ্তাহের মধ্যে, খুব চলছে, নারীরা কি ধরনের আচরণ করবে এবং নারীদের প্রতি কি ধরনের আচরণ হবে। কেউ কেউ এই সাজেশন দিতেছেন যে নারীদের আসলে মাহরামের সাথে চলাফেরা করতে হবে, মাহরামের সঙ্গে নিয়ে চলাফেরা করবে। মাহরাম মানে আমি বুঝি যে অন্য কোনো একটা পুরুষ সঙ্গী তার সঙ্গে থাকতে হবে, সেটাতে সেইভাবে চলাফেরা করতে হবে। আসেন আমরা একটু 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 আপনার করে একটু স্ট্যাটিস্টিক্স দিই।
স্ট্যাটিস্টিক্সটা হইলো যে বিজিএমইএ এর আগের বছরের তথ্য মতে পোশাক শ্রমিকদের 52.28%ই নারী, সেখানে সংখ্যাটা 17,34,459 জন। যদি দেশের অর্থনৈতিক উৎসের কথা বলা হয় তাহলে আপনারা কি আসলে মিন করতেছেন যে আমাদের এই মেয়েরা মাহরাম নিয়ে যাবেন? প্রবাসে কর্মরত নারীদের কথা সংখ্যা কি আপনারা জানেন? সেইটাও আগের 15 বছরে 10 লাখের বেশি ছাড়াই গেছে, আসলে 11 লাখ ছাড়াই গেছে, যাদের প্রধান কর্মস্থল হচ্ছে সৌদি আরব। এবং সেইখানে যদি তাদের কাজকর্ম করতে অসুবিধা হইতো তাহলে সেটা নিয়ে অন্য কথা হইতো। মানে আমি জানি না, মানে নারীরা কি ধরনের পোশাক পরবে, নারীরা কোথায় যাবে না যাবে, সেইটার সাথে এক ধরনের রাজনীতি তো সেটার মধ্যে অবশ্যই থাকে। নারীরা কি ধরনের, নারীদের প্রতি আচরণ কি হবে সেটা তো একসাথে থাকে, কিন্তু একটা মৌলিক প্রশ্ন রয়ে যায়। সেই মৌলিক প্রশ্নটা হচ্ছে এরকম, আমরা কি আসলে বাংলাদেশের সকল নাগরিককে সমান মনে করতে পারি? আমাদের কাছে কি বাংলাদেশের সকল নাগরিক এই ধর্ম, বর্ণ, জেন্ডার নির্বিশেষে আমরা তাদেরকে সমান মর্যাদা, আমরা মানে সমান বললেও তারা বলে যে না সমান কেন হবে, কারো বেশি হবে কারো কম হবে। আচ্ছা ঠিক আছে, একটা ন্যায়ভিত্তিক, মানে আমি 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 জানি না, মানে তাদের সবাই রে তার ধর্ম, বর্ণ, জেন্ডারের ঊর্ধ্বে উঠা গিয়ে আমরা এটা চিন্তা করতে পারি কিনা, এটা আমাদের কিন্তু একটু দেখার দরকার আছে। কেন এই প্রশ্ন আসলো? রমজান মাস আছে বইলা এই কথাটা একটু সামনে আসে। আমরা এক ভদ্রলোককে দেখলাম, উনার বাড়ি লক্ষ্মীপুর, উনাকে দেখলাম উনি একটা বণিক সমিতির সম্ভবত সভাপতি। উনি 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 একটা রেস্টুরেন্টের মধ্যে ঢুকতেছেন, ঢুকার পর একটা লাঠি আছে তার সঙ্গে, একটা লাঠি আছে, কিছু লোকজন আছে, ভিডিও ক্যামেরা আছে, কারণ ইনি এটা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চান। উনি একটা লোককে ধরে নিয়ে আসলেন, দেখে মনে হইতেছে যে একটু মাঝ বয়সী। উনাকে জিজ্ঞেস করলেন, এই তুমি এখানে খাওয়া দাওয়া করতেছো, তুমি রোজা কেন রাখো না? উনি বললেন যে আমার তো বমি হয়েছে, সেজন্য আমি এটার মধ্যে খাইতে পারি না। কে বলছে বমি হলে রোজা ভাঙা যায়? বমি করেও তুমি রোজা রাখবা, আর তুমি যে এই রোজা রাখো না তুমি কান ধরে উঠবস করো। একজন বয়স্ক দাড়িওয়ালা ভদ্রলোককেও আইনে একই ট্রিটমেন্ট দেওয়া হলো, তাকে রোজা রাখা না রাখার জন্য তাকে কান ধরে উঠবস করা হলো। আমরা এইটার মধ্যে থেকে একদম স্পষ্ট জানতে চাই, আমরা নাগরিকরা আসলে ব্যক্তি স্বাধীনতা বলতে কি বুঝি, নাকি এই জিনিসটাই ঠিক আছে? আমার শুধু এটা প্রশ্ন। আমি আর এখন মানে এইটা এই প্রসঙ্গে আমি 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 জানি না যে দেখেন, এই উচিত কথা জাতীয় অনুষ্ঠানগুলি কিন্তু এক ধরনের ফ্লপ হওয়ার কথা, কারণ আমরা সবাই উচিত কথাটা জানি, কিন্তু আমরা সবাই উচিত কথাটা জানি, কিন্তু সেই উচিত কথাটা আমরা আমাদের সবার নিজস্ব মাইক দিয়ে বলি, আমরা আমাদের সবার নিজস্ব বাদ্যযন্ত্র দিয়ে সেই উচিত কথার সাথে বাদ্য বাজাই, কিন্তু নাহলে কথাটা কিন্তু আমরা সবাই জানি। আপনি বলে দেন যে হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদের দেশে আইন হয়েছে, আমাদের দেশে আইন হলো এরকম, তুমি রমজান মাসে তোমার খাইতে দেখা গেলে তোমার লাঠি দিয়ে পিটা খাইতে হবে অথবা কান ধরে উঠবস করতে হবে। যদি ওইটা আইন না হয়, আমার দেশের আইন যদি এইটা হয়, আমার খিদা লাগলে এটা রমজান মাস হইলেও আমি খাইতে পারবো, সেইটার জায়গায় আমাকে মানে এটা কোনো ক্রিমিনাল অ্যাক্ট হিসাবে যদি বিবেচিত না হয় বাংলাদেশ আইনে এখনো, তাইলেও যে লোকটা ঢুইকা আমাকে লাঠির বাড়ির ভয় দেখায় বা কান ধরে উঠবস করায়, তাহলে তার শাস্তি হইতে হবে। দুইটার একটা তো হইব ভাই, আপনারা ক্লিয়ারলি বলেন। এবং এই যে ক্লিয়ারলি বলতে গিয়া আমরা আরো বেশি করে আরো কনফিউশন তৈরি করেন না। আমাদের একজন উপদেষ্টা কিন্তু আছে, যারে প্রফেসর ইউনূস সাহেব পরিচয় করাই দিছিলেন জাতিসংঘে গিয়া পরিচয় করাই দিছিলেন যে উনি হইল এই সব আন্দোলনের সবার পেছনে আসেন, he is the brain. এইটাকে যেটা অনুবাদ করা হয়েছে, অবশ্য তার এই যে তার পিছনে ছিলেন এবং তার অভিধা, সেই অভিধা আগে অভিহিত করা হয়েছে যে মাস্টার মাইন্ড। উনি অবশ্য পরে অনেকবার বলছেন এই মাস্টার মাইন্ডটা তার সঙ্গে আসলে যায় না, অনেকে মিলে একসঙ্গে করছে। কিন্তু আমরা দেখি যে পেছনকার যে কথা, ব্রেন বা আলাপ আলোচনা, সেটা মাহফুজ আলম সাহেব খুব ভালোই বলেন। উনি সরকারের একজন উপদেষ্টা, উনি একটা কথা বলছেন, বিস্তর লম্বা একটা ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, সেইটা আমি আসলে নানা রকমভাবে দেখতেছিলাম। এখানে একটা প্রিন্ট আউট নিছি, আবার এই কি বলে জানি এইটা এইখানেও একটু দেখতে চাই আপনাদেরকে। আমি যখন এটা সর্বশেষ দেখলাম সেইটা দেখার জায়গা থেকে এইটা হচ্ছে শাহবাগে ফেসিবাদ ও শাহবাগীদের কাফারা। এইটা 2.8 হাজার শেয়ার হয়েছে, 31,000 রিয়াকশন দেওয়া হয়েছে এবং অনেকগুলি কমেন্ট পড়ছে। 2.8 হাজার শেয়ার হয়েছে এবং এটা আসলে যতখানি শেয়ার হয়েছে বলে দেখা যেতেছে তার চেয়ে বেশি এটা অনেক গুরুত্বপূর্ণ। আমি যদি বলি এটা কেন গুরুত্বপূর্ণ, এই ক্ষেত্রে তিনি নানা ধরনের লোকের, বিশেষ করে জামায়াতের কাছ থেকে তিনি খুব welcome পাইতেছেন না। অর্থাৎ জামায়াতের নেতৃবৃন্দের কাছ থেকে তিনি অনেক বেশি ভালোবাসা, এই যে ভালোবাসা বা এই যে মানে কি বলবো, এটা ঠিক হবে, মানে এইবারের উচিত কথাটা তো রাত 10টায় হইতেছে, সেজন্য একটু বলি, ভালোবাসা, চুমু এগুলি পাচ্ছেন না এবার জামাতের নেতাদের কাছে, বরং উল্টাটা পাইতেছেন। উল্টাটা কেন পাইতেছেন, সেইটার মধ্যে তিনি তার এই লেখা শুরু করছেন এইটা বইলা, দেখি এখনো এটা আছে কিনা, হ্যাঁ এখনো এটা আছে। এই লেখা উনি শুরু করছেন এইটা বইলা, জামায়াত যুদ্ধ অপরাধীর সহযোগী ছিল। এখন যুদ্ধ অপরাধীর সহযোগী ছিল, তারপরে ওইটা অবশ্য তিনি ব্যালেন্স করার জন্য তিনি বলছেন, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফারা দিয়েছেন, আমিও বলছি জামায়াতের যারা বাংলাদেশপন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন। যাই হোক, এই ক্ষেত্রে জামায়াতের কথা পছন্দ করে নাই, জামায়াত যুদ্ধ অপরাধীর সহযোগী ছিল, এটা জামায়াতের পক্ষে হজম করা এবং যারা এই সরকারের মধ্যে আসে এবং যারা মনে করে তারা জামায়াত এবং শিবিরের একটা প্রত্যক্ষ সহযোগিতার মধ্যে, সাহায্যের মধ্যে থেকে যারা আসছে, তাদের কাছ থেকে এই বক্তব্য তারা আসলে শুনতে চায় না। তার এই লম্বা ফেসবুক স্ট্যাটাসের মধ্যে তার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে তার জামাতের বাইরেও অনেক কথা আসে, কিন্তু আমার যেই কথা মাহফুজ আলম সাহেবের পছন্দ হয়েছে সেটা হচ্ছে শাপলা আর শাহবাগের যে একটা বাইনারি, সেই বাইনারির উপরে তিনি উঠতে চাইছেন। তিনি বলছেন যে শাপলা আর শাহবাগের বাইনারিটার আসলে একটা মানুষই খুবই শক্তিশালী করছে। আপনি দেখেন শেখ হাসিনা কিন্তু 2013 সালে খুবই মানে আমি আমার পর্যবেক্ষণ অনুযায়ী তিনি খুবই একটা দুর্বল পাটাতন, একটা মাজুল পাটাতনের উপরে দাঁড়ায় ছিলেন। সেই পাটাতনটা কেন এরকম মাজুল হয়েছিল? পাটাতনটা মাজুল হয়েছিল কারণ হচ্ছে তিনি মানে হাইকোর্টের বা মানে এপিলেট ডিভিশনের অর্ডারটারে, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের অর্ডারটারে কেমনে জানি এক চামচ না না এক চিমটি লবণ, একটা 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 একটু গুড় দিয়া কেমনে জানি ঘুটা দিয়ে এটা জানি কি বানায় ফেলছিলেন। তারপরে তিনি অতি অল্প সময়, আমার যদ্দূর মনে পড়ে 1.5 মিনিট বা 2 মিনিটে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিলেন। কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, অর্থাৎ নির্বাচনের যে সাধারণ নিয়মটা বা ইয়াটা গড়ে উঠছিল, এটাকে যিনি তিনি বাতিল করে দিলেন, এটা সবাই খুব ভালোভাবে নেয় নাই। তখনই আমরা দেখলাম একটা শাহবাগ সৃষ্টি হইতে, তখনই আমরা একটা দেখলাম একটা শাপলাও সৃষ্টি হইতে তার কিছুদিনের মধ্যে। এবং শাহবাগ এবং শাপলা পরস্পর চিরকালের জন্য একটা মারামারি জড়াজড়িতের মধ্যেও লেগে গেল। এবং এইটার জন্য সবচেয়ে বড় সুবিধা হলো কিন্তু শেখ হাসিনারই। উনি শাহবাগ থেকেও মধু খাইলেন, শাপলার থেকেও পাইলেন উপাধি। উপাধিটা কি পাইলেন? শাপলা থেকে তিনি উপাধি পাইলেন যে তিনি হইলেন হচ্ছে কওমি জননী। আমার খুব জানতে ইচ্ছা করে যে শাহবাগে যারা ওরা কওমি জননী উপাধি দিছিল তারা এখন আসলে কই? হেফাজতে ইসলামীর নেতৃত্ব তারা কি যে তাদের বন্ধুদের, তাদের সহকর্মীদের, তাদের সহযোগীদের বিভিন্ন রকমের আমি বলবো আহত নিহত হওয়ার মধ্যে দিয়ে যে তারা এই কওমি জননী উপাধি শেখ হাসিনাকে দিয়েছিলেন, এইটার জন্য কি তারা রিগ্রেট করেন? তারা কি অফিসিয়ালি মাফ চাইছেন? আমি জানি না। কিন্তু এই দেখবেন এই শাহবাগ এর এই শাপলা বা এই শাপলা আর এই শাহবাগের কাজে লাগায় শেখ হাসিনা কিন্তু ওই সময় তার ক্ষমতা, তার মাজুল অবস্থা, তার কাপা কাপা পাটাতনে ঠিক কইরা আরো 10 বছর ক্ষমতায় ছিল। এখন আবার নতুন করে শাহবাগ আর শাপলা কাউরে দেখাই এইটা বলে দেওয়া, তুই শাহবাগী, তুই শাপলা, তুই গোসল কর, তুই খা, তুই মর, এই জাতীয় কথাগুলি, এগুলি কি আসলে ঠিক? আমার এটার সাথে মানে আমার কোনো আইডিয়া নাই। এই যে ধরেন এই শাপলা শাহবাগ লয়ে যে আপনারা একটা মবক্রেসির মধ্যে দিয়ে দেখেন, এই জিনিসটা কি আসলে ঠিক? কারণ আমরা কিন্তু এটা দেখছি যে কোনো ঘটনা ঘটতে থাকলে সেইটার মধ্যে কোনো একটা চাপা দেওয়ার জন্য আওয়ামী লীগের ইস্যুর অভাব হইতো না। আওয়ামী লীগ সেই ম্যাজিশিয়ানের মতো আস্তিনের তলা থেকে বিভিন্ন ইস্যু এইখান থেকে এরকম একটা বাইর করতো, পায়রা বাইর হলো মতো, এইখান থেকে একটা কার্ড বাইর হলো মতো এরকম একটা বাইর করতো, এই ম্যাজিশিয়ানের মতো এরকম একটা মিছিল বাইর করতো।